জীবনের প্রথম খাচ্ছি ঘোড়ার মাংসের পোলাও। এখানে আসলে সত্যি লোভ সামলানো অসম্ভব। যারা ভোজন রসিক তাদের জন্য হতে পারে বেস্ট একটা চয়েস। হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এখানের সবচেয়ে বড় কড়াই যেখানে তৈরি হচ্ছে পোলাও। আর খাবারের পরে আমাদের পাঁচজনের বিল আসছে তিন লাখ তেতাল্লিশ হাজার আট। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি ঢুকে পড়েছি তাসকেন্টের সব থেকে ফেমাস রেস্টুরেন্ট বেশকোজনে। আর এখানে আপনারা সবচেয়ে বড় কড়াইয়ে রান্না করা পোলাও পাবেন। সেই সাথে এখানে কিন্তু ঘোড়ার মাংসের পোলাও সহ কয়েকটা খাবার পাওয়া যায়, কয়েকটা আইটেম পাওয়া যায়। আর এটা হচ্ছে তাসকেন্ট টিভি টাওয়ারের একদম পাশেই অবস্থিত। এখানে এই মুহূর্তে অসংখ্য যারা ফুড প্রেমী আছে তারা এদিকটাতে অলরেডি টেবিল দখল করে আছে। আমরা জানি না সিরিয়াল পাবো কিনা, আজকে যেহেতু উইকেন্ড, ছুটির দিন হওয়াতে এমনিতেই ট্যুরিস্ট বেশি থাকে। আর যেহেতু তাসকেন্ট ট্যুরিজম এরিয়ার জন্যই বিখ্যাত, সেক্ষেত্রে আমরা জানি না ঠিক আমাদের খাবার খাওয়া হবে কিনা। তবে যেহেতু প্রবেশ করেছি আমরা অবশ্যই চেষ্টা করব এখান থেকে খাবার খেয়ে তারপর বের হয়ে যাওয়া। পুরো এরিয়াই পরিপূর্ণ। আর এদিকটা হচ্ছে কিচেন আর কি, যে পাশটাতে রান্না হয়। আচ্ছা, ভিতরে যাইতেছে। চলেন এবার আপনাদেরকে দেখাবো সব থেকে বড় কিচেন এরিয়া। ওয়াও, আর এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, এখান থেকে অর্ডার করে নিতে হবে। এখানে মাংস প্রসেস করা হচ্ছে। আর এদিকটাতে তাসকেন্টের যে বিখ্যাত ব্রেডগুলো আছে সেগুলো তৈরি হচ্ছে। তবে আজকে প্রচুর রাশ একটা সিচুয়েশন চলতেছে, যেহেতু আজকে রবিবার। আর এটা হচ্ছে পুরোটাই কিচেন এরিয়া। এটা হচ্ছে সবচেয়ে বড় কড়াই। এদিকটাতে পোলাও হচ্ছে।
জানি না ঠিক আজকে এখানে খাবার খাওয়ার সুযোগ পাবো কিনা, কারণ প্রচুর লোকজন এসে জমায়েত হয়েছে, আর যেখানে টেবিল ফাঁকা পাওয়াটাই সবচেয়ে বড় দুষ্কর হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এখানের সবচেয়ে বড় করে যেখানে তৈরি হচ্ছে প্লোভ। আর প্লোভের ভিতরে কিন্তু অনেকগুলো ফলের আইটেম সহ ছোলা, অনেকগুলো বাদাম, এছাড়াও কয়েকটা ফলের আইটেম দেওয়া হয়, যার ফলে এই প্লোভটা কিন্তু মানে অনেক মিষ্টি হয়। আমরা যেভাবে বাংলাদেশিরা ঝাল খেয়ে অভ্যস্ত, সেরকম এখানে এগুলো কিন্তু ঝাল হয় না, এগুলো হয় মিষ্টি টাইপের। এটা হচ্ছে ভেজিটেবল, এটা মিক্স করে আপনার ওই প্লোভেই দেয়। আর এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, আমি সবগুলোর নামও জানি না, এগুলোই হচ্ছে ওই বড় কড়াই যেখানটাতে প্লোভ হচ্ছে, এটা এখানে প্রসেস করে দেন ওইটা রাইসের সাথে সব মিক্সিং করে এরপর হচ্ছে ডিস্ট্রিবিউট করে। ওয়াও, এখানে আসলে সত্যি লোভ সামলানো অসম্ভব। যারা ভোজন রসিক তাদের জন্য তাসকেন্টের এই Besh Qozon হতে পারে বেস্ট একটা চয়েস। থেকে হচ্ছে কাউন্টারে জমা করে এরপর নিতে হয়। এখানে বিভিন্ন আইটেম আছে, যদিও তাদের ভাষা বোঝা মুশকিল। কত করে বেশ কজনের প্রাইস, এখানে কাউন্টারে আপনারা পেমেন্ট করবেন, পেমেন্ট করে দেন হচ্ছে আপনারা এখান থেকে কাউন্টার থেকে এখানে টোকেন দেখিয়ে খাবার নিতে পারবেন। আর এটা হচ্ছে সেলফি জোন এরিয়া, বেশ কজনের সেলফি জোন এরিয়া। আর এখানে এসে আপনারা সেলফি তুলতে পারবেন। এই দিকটা হচ্ছে কিচেন এরিয়া, আর এটা হচ্ছে মেইন বিল্ডিং। আর এই পার্টটা আর এই পার্টটা হচ্ছে টোটালি মানে সার্ভ করে খাওয়ার জন্য। এটা হচ্ছে বেশ কজনের ভেতরের এরিয়া। আজকে রবিবার হওয়াতে এখানে মানে একটা টেবিল ফাঁকা পাওয়া যাচ্ছে না। আমরা যেখানে বসে খাবো সেরকম কোনো টেবিল ফাঁকা পাচ্ছি না, উপরেও কোনো জায়গা খালি নেই।
ফাইনালি আমরা বেশ কজনে এসে আজকে সেই তাসকেন্টের বিখ্যাত প্লোভ অর্ডার করে নিয়েছি, আর একটা টেবিলও পেয়ে গেছি। আর এই যে মিটটা দেখছেন এটাই হচ্ছে ঘোড়ার মাংস। এই ঘোড়ার মাংসের হালাল হারাম বা মাকরু নিয়ে অনেক আলোচনা সমালোচনা, অনেক যুক্তি তর্ক আছে, আমি সেদিকে যাব না। যেহেতু আমি খাবারটা অর্ডার করেছি, খেয়ে আপনাদেরকে রেজাল্ট জানাবো আসলে এই খাবারটা টোটালি আসলে কেমন টেস্ট। বেশ কজনে এসে আমরা অর্ডার করেছি প্লোভ। আর প্লোভটা বেসিক্যালি হচ্ছে beef আইটেম দিয়ে তৈরি করা, কিন্তু এর সাথে এক পিস আছে ঘোড়ার মাংস। ঘোড়ার মাংসটা একটু মানে তিতা তিতা লাগে আর কি, বিশেষ কোনো স্বাদ নাই, মানে লবণ দিয়ে মাংস সিদ্ধ করলে যেরকম টেস্ট সেম এরকমই টেস্ট। তবে ঘোড়ার মাংস খাওয়ার ফলে অনেকেই হয়তো মনে করবেন এটা হালাল না, এটা হারাম, এটা মাকরু। এটা এক্স্যাক্টলি হালাল হারাম বা মাকরু নিয়ে অনেক হাদিস আছে, আমি সেদিকে যাচ্ছি না, যেহেতু অর্ডার করেছি খাচ্ছি। এটার যে হারাম না হারামের স্পষ্ট কোনো ব্যাখ্যা নাই, সেজন্য টেস্ট করলাম আমি। আপনারা যারা তাসকেন্টে ঘুরতে আসবেন তারা অবশ্যই একবার হলেও বেশ কজনে এসে খেয়ে এখানকার প্লোভটা ট্রাই করে দেখবেন। জীবনের প্রথম খাচ্ছি ঘোড়ার মাংসের প্লোভ। আর বেসিক্যালি একটা প্লেটে এক পিস করে দেয়, কিন্তু আমাদের আরেকজন হচ্ছে ঘোড়ার মাংস খায় না, তার পিসটাও আমাকে দিয়ে দিয়েছে, আমি সেটাও খাচ্ছি। একদম খারাপ লাগে না, খাওয়া যায়। আর প্লোভের সাথে আমরা অর্ডার করেছি হচ্ছে একটা গ্রিন সালাদ, আর হচ্ছে এটা হচ্ছে কোলা। এটা কোলাটা চা দুই লিটার কোলা নেওয়া হয়েছে, আমরা যেহেতু পাঁচজন এর জন্য আর কি দুই লিটার কোলা অর্ডার করা হয়েছে।
আর এগুলো হচ্ছে বিভিন্ন ফল, সবজি, বাদাম, ছোলা, গাজর। আর খাবারের পরে আমাদের পাঁচজনের বিল আসছে তিন লাখ তেতাল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা, যা বাংলা টাকায় মোটামুটি আটত্রিশ সাতত্রিশ আটত্রিশশো এরকম হবে আর কি, চার হাজারের খুব কাছাকাছি। আমরা এখন ফিরে যাচ্ছি Besh Qozon থেকে। যারা তাসকেন্টে আসবেন তারা অবশ্যই Besh Qozon-এ একবার এসে খেয়ে যাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখা হবে তাসকেন্টের অন্য কোনো প্লেস থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।